নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো কিছুর নামে কসম খাওয়া যাবে কিনা, অর্থাৎ মা বাবার নামে কিংবা সন্তানের নামে, স্ত্রীর নামে বা মসজিদ মাদ্রাসার নামে বা কাবা শরীফের নামে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো কিছুর নামে কসম খাওয়া যাবে কি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো কিছুর নামে কসম খাওয়া শিরিক। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। এই হাদিসটির রেফারেন্স আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই হাদিসটি লিখে দিব, আপনারা হাদিসটি দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখন কিছু কথা বলবো শিরিক সম্পর্কে। শিরিক এমন একটা পাপ, এই পাপ মানুষ যদি করার অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়। তবে যদি সে মাপ চেয়ে নিতে পারে, আল্লাহ তাআলা যদি মাফ করে দেন তাহলে সে জান্নাতি হবে আশা করা যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই শিরিক থেকে বাঁচার তৌফিক দান করুক।